Welcome to Roma village story, back to my channel. প্রত্যেক বন্ধুকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অভিনন্দন। তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো মোটামুটি ভালোই আছি। আর দেখো, এখানে আমি ভিডিওটা আরম্ভ করে দিয়েছি। সকাল সকাল উঠে সমস্ত কাজ করে আর চানটাও করে নিয়েছি, আর ঠাকুরের পুজোটাও হয়ে গেছে আমার। তো এখানে চাটাও আমার খাওয়া হয়ে গেছে। দিয়ে তোমাদের দাদাভাই হচ্ছে কালকে রাত্রেবেলা এইসব দোকান বাজারগুলো নিয়ে এসেছিলো, আমি চিকে করেই রেখে দিয়েছিলাম ধরে একসাথে। আজকে সেই সব বাজারগুলো নিয়ে এখানে আমি সব মশলাগুলো কৌটোর মধ্যে ঢালছি, কিছু কিছু করে ঢালছি, কিছু কিছু রাখছি। আমাদের হচ্ছে নিরামিষ আলাদা রাখি আর আমিষের আলাদা। তো নিরামিষের জায়গায়গুলো ঢেলে দেবো আর আমিষের জায়গাটুকু ঢেলে দেবো। মশলা কিন্তু একদম ঢালা থাকলে সব ডিবের মধ্যে রান্নার সময়, তাড়াতাড়ি রান্নার সময় খুবই সুবিধা হয়। নাহলে শেষ হয়ে গেলে তখন কী হয়, বার করতে এই করতে অনেক অসুবিধা হয় রান্না করতে করতে। ওই করে আমি ভর্তি ভর্তি করেই কৌটোর মধ্যে ঢেলে নিই। তো দেখো, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। মশলা আমার যখন শেষ হয়ে যায়, আমি মশলার কৌটোগুলো ধুয়েও নিই পরিষ্কার করে, তারপরে শুকনো করে মশলাগুলো ঢেলে নিই। তারপর দেখো, আমার মশলাটা ঢালা হয়ে গেলে আমি চলে যাচ্ছি একটু বাগানের দিকে। আর আজকে একটু বাগানে একটু ঢ্যাঁড়স তুলতে যাব। পাড়ার মধ্যে, পাড়াতে হচ্ছে নিবে। আমাদের তো বাগানের ঢ্যাঁড়স বেশ কিছুটাই হয়, আর অত ঢ্যাঁড়স কি মানে ঘরের মধ্যে খাবো? হয়তো তোমাদের দাদাভাই দোকানেও নিয়ে যায়, আবার পাড়াতেও কেউ কিনতে আসলে পাড়াতেও দিয়ে দিই, সেটাই তুলছি। আর দেখো, খুব সুন্দর কিন্তু ঢ্যাঁড়স গাছে ফুলগুলো হয়েছে। আমি ঢ্যাঁড়স তুলতে গিয়ে একটা গাছের পুরো ডগে মটকি ফেলেছি। দেখো, দেখে যেন কি কষ্ট হচ্ছে, কেমন হচ্ছে। হয়তো ওর মধ্যে অনেকগুলো কিন্তু ঢ্যাঁড়সও ধরেছে। কি সুন্দর ফুল হয়ে আছে, গাছটা মটকে গেল, গাছটাই পুরো আমার বেকার হয়ে গেল। ওই গাছটায় ভালোই ঢ্যাঁড়স হয়েছিল। তো চলো, কি করা যাবে, হয়ে গেছে। তো দেখো, ব্যাগে করে এই ঢ্যাঁড়সগুলো তুলে নিয়েছি, অনেকগুলোই ঢ্যাঁড়স ছিল। তো এবার বাড়ি চলে যাচ্ছি। আর এত রোদ্দুর বেরিয়েছে কি বলবো, যেন বেশিক্ষণ থাকা যায়নি। আর ঢ্যাঁড়স গাছের বাগানের ভেতরে ঢুকলে কী হয়, গোটা গা হাত পুরো কুটকুট করে। তো দেখো, এখানে হচ্ছে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে আর ওই ঢ্যাঁড়সটা দিয়ে তাদেরকে, আর আমি এখানে কী করেছি, আনাজ কাটতে বসে গেছি রান্নার জন্যে। তো রান্নাটা করে নেবো, সেই তো বেলায় হয় রোজ, আর একটু তাড়াতাড়ি গরমের সময় রান্না করতে পারলে খুবই ভালো।
তো এটা ছিল শনিবারের ভিডিও। তো আমাদের শনিবার তো নিরামিষ খাই, তোমরা তো বন্ধুরা জানোই। আগের দিনেও নিরামিষ হয়েছিল একাদশী, তো শনিবারেও নিরামিষ। সেই জন্য আমি এখানে কেটে নিচ্ছি, দেখো পটল কেটে নিচ্ছি। তো আজকে দেখো বানাবো, দেখো পটল, সোয়াবিন আর আলু দিয়ে একসাথে বড় করে একটা আদা জিরে বেটে নিয়েছি, আদা জিরে দিয়ে তরকারি বানাবো আর হচ্ছে আমের চাটনি বানাবো। তো দেখো আমার তরকারিগুলো একদম রেডি হয়ে গেছে আর আমের চাটনিটাও করে নিয়েছি। আমি দু জায়গায় তরকারি তুলে নিয়েছি আজকে। কেন? আজকে হচ্ছে এক জায়গায় যাব বাবার বাড়িতে, সেখানে আছে কালী পুজো। আর এখানে দেখো শাশুড়িমা বলছে তরকারি খাবো না, শাশুড়িমার জন্য একটু ডাল সেদ্ধ করে নিয়েছি, আলু সেদ্ধ করেছি। দেখো এখানে একটু আমি আটা মাখে দিচ্ছি, রুটি করে যাব। আর বাড়িতে হচ্ছে থাকবে শাশুড়ি মা, তোমাদের দাদাভাই আর ছেলে। তো রাতের খাবারটাও করে রেখে যাব। আমি রেডি হয়ে গেছি, চলো দেখা হবে আবার পরে। টাটা, বাই বাই। এখানেই শেষ করলাম আমার ভিডিও।